আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel শখের কুশিকাটার কাজ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সুন্দর এই ফুলগুলো তৈরি করে দেখাবো। এই যে দেখুন, অসম্ভব সুন্দর এই ফুলগুলো আপনারা আমার ভিডিওটি দেখলেই তৈরি করতে পারবেন। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
তো এই কাজটি করার জন্য আমি এখানে নয়টা সুতা নিয়ে নিয়েছি এবং ওয়ান পয়েন্ট সিক্স মিলিমিটার হুকটি নিয়েছি। দেখুন, প্রথমেই আমরা এখানে একটি স্লিপ নোট করে নেব। এই যে, তো স্লিপ নোট করা হয়ে গেছে। এরপর আমরা এখানে চেন করে নেব। One two three four five. এই যে দেখুন, আমি এখানে পাঁচটি চেইন করে নিয়েছি। এবার এই যে ফার্স্ট চেইনের লুপের ভিতর থেকে সুতা নিয়ে এসে একটি স্লিপ স্টিচ করে দিলাম। এই যে দেখুন, এবার আমাদের এখানে ছোট্ট একটি সার্কেল তৈরি হয়েছে। এরপর আমরা এখানে ওয়ান টু থ্রি, এই যে দেখুন তিনটি চেইন করেছি। এবার আমরা হুকে দুইটি লুপ নিয়ে এই যে সার্কেলের ভিতরে ট্রিপল ক্রোশেট করে নেব। ওয়ান টু, এই যে দুইটি লুপ ক্রস করালাম, আবারও দুইটি। এই যে দেখুন, আমি এই সার্কেলের ভিতরে ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। তো এই যে দেখুন, আমরা এখানে ওয়ান টু দুইটি, এরপর এই একটি তিনটি, তিনটি ট্রিপল ক্রোশেট করেছি। এরপর তিনটি চেন করব, ওয়ান টু থ্রি, তিনটি চেন করে এই সার্কেলের ভিতর থেকে সুতা নিয়ে এসে একটি স্লিপ স্টিচ করে দেব। এই যে দেখুন, সেমভাবে আবারও তিনটি চেন, ওয়ান টু থ্রি, তিনটি চেন করে হুকে দুটি লুপ নিয়ে আবারও আমরা এখানে ট্রিপল ক্রোশেট করব। ওয়ান টু থ্রি, এই যে দেখুন তিনটি ট্রিপল ক্রোশেট করলাম। এবার তিনটি চেন, এবার এই যে সার্কেলের ভিতর থেকেই সুতা নিয়ে এসে একটি স্লিপ স্টিচ, আবারও ওয়ান টু থ্রি, তিনটি চেন, এবার এই সার্কেলের ভিতরেই triple crochet, one two থ্রি। এই যে দেখুন তিনটি ট্রিপল ক্রোশেট করে তিনটি চেইন করে এই সার্কেলের ভিতরেই স্লিপ স্টিচ করে জয়েন্ট। তো এই যে দেখুন আমাদের এই যে উপরের যে তিনটি পাপড়ি, এই উপরের পাপড়ি তিনটি কিন্তু তৈরি হয়ে গেল। তো এরপরে এই যে দেখুন পিছন দিক দিয়ে আমরা একটি স্লিপ স্টিচ করে দেব। যে দেখুন কাজটিকে উল্টে পিছন দিকে এই যে দেখুন স্লিপ স্টিচ করে দিলাম। তো এরপর আমরা এখানে চেন করব ওয়ান টু থ্রি। এই যে দেখুন পিছন দিক দিয়ে তিনটি চেন করে এরপর এই যে পাপড়ির মাঝে আমরা জয়েন্ট করে দেব। তো টোটাল পাঁচ টাইম আমরা এই কাজটি করব। এই দেখুন পাপড়ির মাঝ থেকে এনে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। আবারও ওয়ান টু থ্রি তিনটি চেন, তিনটি চেন করে এই যে পরবর্তী পাপড়ির মাঝখান থেকে আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। আবারও ওয়ান টু থ্রি, এই যে তিনটি চেন করে এই যে মাঝ থেকে আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। তো এইভাবে আমরা টোটাল পাঁচবার সিঙ্গেল ক্রোশেট করে দেব তিনটি চেন করে করে। তো আমাদের তিনটি হলো এক দুই তিন, তিনটি চেন করে এই যে এই পাপড়ির মাঝ দিয়ে সিঙ্গেল ক্রোশেট করব। আবারও ওয়ান টু থ্রি তিনটি করে এই যে দেখুন যেখান থেকে আমরা প্রথমে তিনটি চেন শুরু করেছিলাম সেই জায়গা থেকেই সিঙ্গেল ক্রোশেট করে আটকে দেব। তো এই যে দেখুন আমাদের টোটাল পাঁচ টাইম কিন্তু করা হয়ে গেছে। এরপর ফার্স্টে যেখানে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম তিনটি চেন করে সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে যাব। এই যে এরপরে ওয়ান টু থ্রি তিনটি চেন করলাম। তিনটি চেন করে এই যে তিনটি চেনের যেটা স্পেস হয়েছে এই স্পেসে আমরা এই যে ট্রিপল ক্রোশেট করে নেব। একটি ট্রিপল ক্রোশি একই জায়গাতে, দুইটি ট্রিপল ক্রোশি একই জায়গাতে, তিনটি ট্রিপল ক্রোশি সেম জায়গা থেকেই আবারও একটি ট্রিপল ক্রোশি, এর পরের জায়গাতেও আবার একটি ট্রিপল ক্রোশি।
আমরা এই যে তিনটি চেইনের যে স্পেস, এখানে পাঁচটি ট্রিপল ক্রোশেট করেছি। এবার তিনটি চেইন করে সেম জায়গাতেই স্লিপ স্টিচ করে জয়েন্ট। এই যে দেখুন, এরপর এই যে পাশের যে থ্রি চেন স্পেস, এখানে একটি স্লিপ স্টিচ করে যাব, যে আবারও এক দুই তিন, তিনটি চেন করেছি। তিনটি চেন করে এই সার্কেলের ভিতরে আবার ট্রিপল ক্রোশেট করব। এক দুই তিন চার পাঁচ। এই যে দেখুন পাঁচটি ট্রিপল ক্রোশেট করেছি। এবার ওয়ান টু থ্রি তিনটি চেন করে এই সার্কেলের ভিতরেই আমরা স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এই যে দেখুন পাপড়ি তৈরি হয়ে যাচ্ছে। তো এভাবে আমরা পুরো পাপড়িগুলো কমপ্লিট করে নেব।
তো এই যে দেখুন আমার পাপড়িগুলো কমপ্লিট করা হয়ে গেছে। এবার এক্সট্রা একটি চেন করে সুতোটাকে আমি কেটে নিলাম। তো এই যে দেখুন ফুলগুলো তৈরি করা হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটিতে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।